কোণে শ্রাবণ নেমে এলে মেঘের ব্যথা কুড়োয় একা মন, স্মৃতির সুতো অলস আলো মেখে ওড়াই সাত রঙা ইচ্ছে ঘুড়ি সারাক্ষণ। কখনো মাঝ পথে ভুলের অজুহাতে দু চোখে ধরা যদি দেয় দু চোখ, হাঁটবো খালি পায়ে শহরে কবিতায় ডানায় আদরে।
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas channel সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের তিরিশ তারিখ থেকে তোমার সাথে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে অক্ষয় তিথি, সবাইকে জানাই অক্ষয় তিথি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, তা চলো, দেখো ঘুম থেকে উঠে গেছে। এবার ঘুম থেকে না আমি চোখ খুলে তাকাতেই পারছি না, মানে তোমার সাথে কী কথা বলবো তাই না বলো? আর সবাই ঘুম থেকে উঠতে মা মানুষকে তো অন্যরকম থাকে তাই না বলো? যতক্ষণ না মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে যতক্ষণ না ঠিক হয় ততদিন ততক্ষণ কেমন একটা লাগে না। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলবে তো একটু মোটা হওয়ার জন্য একটু সলিউশন দিতে, কী খেলে একটু মোটা হয়। ঠিক আছে, তার চলো মানে সবই খাচ্ছি, এত খাচ্ছি তাও মোটা হচ্ছি না, কেন জানি না, বলতে পারবো না। ঠিক আছে, তা চলো আর হ্যাঁ তা চলো ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, দেখো পুরো হাড় গরম হচ্ছে, বেরো বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা। ঠিক আছে, তা চলো, আরে আরও একটুখানি আছে, তাই চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো মেঘ মানে মানে কেমন পরিষ্কার ওয়েদার দেখো, তাও একটু একটু মেঘলা আছে তাও, তাই না বলো? আর কার কার অক্ষয় তিথির দোকান টোকানে সবাই পুজো হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো। আমার তো ইচ্ছা আছে সামনের বছর বা মানে আমার তো ইচ্ছা সব কিছুতেই আছে, কিন্তু ওই যে উপায় নেই। আর তোমরা যদি একটু পাশে থাকো, তোমরা যদি একটু সাপোর্ট করো, নিশ্চয়ই হবে। ঠাকুরের কৃপায় ঠাকুর আমার সব স্বপ্নগুলো পূরণ হবে। সব আমি চাই যেন সবার স্বপ্ন পূরণ হোক, আমার একার স্বপ্ন না, সবার স্বপ্ন যেন পূরণ হোক। কিন্তু ওই যে একটুখানি সাপোর্টের আশা করি, তাই তো বলো? সবাই একটু তো মানুষ আগায় আসে। ওই যে বলে মানে পড়াশোনা তো করেছি, পড়াশোনা করেও এখন চাকরি বাকরির যা হাল, মানে কী আর বলবো, মানে একটা মানে কুড়ি লক্ষ কম তোমরা বলো, কুড়ি লক্ষ না ছাব্বিশ লক্ষ বা ছাব্বিশ আর জানি না অতটা কত চাকরি বাতিল করে দিয়েছে। আর এই যে কাশ্মীরে যে ঘটনাটা হলো, এটা মানে এটা তো মানাই যায় না, আর ওটা তো মানাই যায় না, আর এটা তো মানাই যায় না, মানে দুটো মিলে সমান দোষী, তাই তো? তাও কিচ্ছু করার নেই। চলো ভিডিওটা দেখতে থাকো, যে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই ছোটো একটা ভিডিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
কোণে শ্রাবণ নেমে এলে মেঘের ব্যথা কুড়োয় একা মন, স্মৃতির সুতো অলস আলো মেখে, ওড়াই সাত রঙা ইচ্ছে ঘুড়ি সারাক্ষণ। কখনো মাঝ পথে ভুলের অজুহাতে দু চোখে ধরা যদি দেয় দু চোখ, হাঁটবো খালি পায়ে শহরে কবিতায় ডানায় আদরের পালক।
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়। শুভ বিবাহ চেনা সুরে।
আর এই দেখো যে বিছানা টিছানা সব তুলে নিচ্ছি, তুলে তুলে আমি এখন বসে প্রথম বসে রয়েছি, মানে বিছানা তুলবো কি, আমি আগে বসে রয়েছি, বসে বসে মানে কি একটা ধ্যান যেন করি, জানি না কি ধ্যান করি, বসে রয়েছে। আর দেখো আমার এখান থেকে আমি ভিডিওটা দেখতে পাচ্ছি আমি এতটা রোগা হয়ে গেছি, মানে প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে গেছে। আর তোমরা প্লিজ একটুখানি আমাকে টিপস দিও একটুখানি মোটা হওয়ার, মানে সবাই তো বলে রোগা, মানে রোগা হওয়ার টিপস দাও, রোগা আমি রোগা হলে যে কী খেতে আমি তো জানি, মানে মোটা হলে যে কী খেতে হয় সেটা তো আমি জানি না। আর দেখো কেমন বৃষ্টি নেমেছে, ঝমঝম করে বৃষ্টি নেমেছে। আর ওই মানে যেটুকু পারবো আজকে হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলার থেকে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে একটু মানে বিকালবেলা যাবো একটু হালখাতা করতে, মানে হালখাতা আছে বলতে ওই একটা সারপ্রাইজ আছে তোমাদের দাদার জন্য। সারপ্রাইজ যখন আসবে তখন তোমাদের দেখাবো, কেন ভিডিওটা দেখে নেবে, ভিডিওটা দেখে নিলে সারপ্রাইজ আর থাকবে না। হ্যাঁ চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের এখানে বলবো অক্ষয় তৃতীয়ার দিন বৃষ্টি হয়েছে কি না, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কোনে শ্রাবণ নেমে এলে মেঘের ব্যথা কুড়োয় একা মন, স্মৃতির সুতো অলস আলো মেখে, ওড়াই সাত রঙা ইচ্ছে ঘুড়ি সারাক্ষণ। কখনো মাঝ পথে ভুলের অজুহাতে দু চোখে ধরা যদি দেয় দু চোখ, হাঁটবো খালি পায়ে শহরে কবিতায় ডানায় আদরের
জানি দেখা হবে, এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়। মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়। শুভ বিবাহ চেনা সুরে।
আর এখানে প্রচুর পরিমাণে চুল ওঠে, ভাবছি এমনি তো চুল তো কেটে ফেলেছি হাফ, আরও ভাবছি হাফ চুল কেটে ফেলবো, এত পরিমাণে চুল ওঠে, মানে কি বলবো, মানে এমন সমস্যা আমি পড়েছি, যেমন চুল ওঠে আর তেমন হচ্ছে আমি যে রোগা হয়ে যাচ্ছি, মানে প্রচুর পরিমাণে রোগা হয়ে যাচ্ছি। প্লিজ প্লিজ তোমরা একটু টিপ দিও, ঠিক আছে? সব রেডি টেডি হয়ে গেছে, তাও দেখ কেমন আমার নিজের দিকে তাকালে আমার নিজের কেমন একটা না লাগছে, কেমন একটা মরা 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 লাগছে, তাই না বলো? আর তো চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা মনে পাশে থেকে। চলো।
কোণে শ্রাবণ নেমে এলে মেঘের ব্যথা কুড়োয় একা মন, স্মৃতির সুতো অলস আলো মেখে ওড়াই সাত রঙা ইচ্ছে ঘুড়ি সারা।